আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এই পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এটা দিয়ে আমি আইড় মাছ রান্না করব। এই তো দেখেন চুলোয় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা একদমই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, আর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই তো দেখেন অনেক বড় সাইজের আইড় মাছ, এই আইড় মাছ এখন আমি রান্না করব। এই তো দেখেন আইড় মাছগুলো আমি একদম সব মশলা দিয়ে দিয়েছি, সাথে সরিষার তেল, এইটা দিয়ে খুবই সুন্দর করে মেখে নেব যাতে মাছের কালারটা খুবই সুন্দর আসে। এই দেখেন কত সুন্দর হয়ে গেছে। আমি আর একটু হাত দিয়ে মেখে মেখে নেব। এই তো দেখেন এখানে আমি হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া এগুলো দিয়ে পেঁয়াজটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে মাছটা দিয়ে দেব। এই দেখেন আমার মাছটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এই তো দেখেন আমার পেঁয়াজটা একদম কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছটার অনেক বড় সাইজ, এই জন্য একটু আগে দিলাম, একটা একটা করে দেব যাতে ভেঙে না যায়। এই তো এগুলো পরে দেব। এই তো দেখেন সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। এইটা এখন আমি রান্না করব। এই তো দেখেন আমার আইড় মাছ রান্নাটা এরকম হয়ে আসছে, আরও কিছুক্ষণ রান্না করব। এই তো দেখেন আমার আইড় মাছটা একদম রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।